এই যে পরিষ্কার পরিচ্ছন্ন বিশাল খালি ময়দানটি দেখছেন, এখানে হবে দেশের অন্যতম বড় ঈদ-জামাত। এটি হলো দিনাজপুরের গোর-এ শহীদ ময়দান। dinajpur জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী গোর-এ শহীদ ময়দানই দেশের সবচেয়ে বড় ঈদগাহ। কয়েক লাখ মুসল্লি এখানে ঈদের নামাজ আদায় করে থাকেন। কর্তৃপক্ষের আশা, এবার কয়েক লাখ মুসল্লি এই ময়দানে ঈদের নামাজ আদায় করবেন, কারণ আশপাশের জেলাসহ দেশের বিভিন্ন প্রান্তের মুসল্লিরা এই গোর-এ শহীদ ময়দানে ঈদের নামাজ আদায়ের জন্য ছুটে আসেন। গোর-এ শহীদ ময়দান পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। শেষ মুহূর্তের প্রস্তুতিমূলক কার্যক্রমও শেষ। মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওয়াচ টাওয়ার নির্মাণ করা হয়েছে। সুপেয় পানি ও অজুখানার ব্যবস্থা করা হয়েছে। গোর-এ শহীদ ঈদগাহের জন্য ৪ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। dinajpur জেলা পুলিশ সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। এ বিষয়ে কথা হয় দিনাজপুরের পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইনের সঙ্গে।
আগামীকাল পবিত্র ঈদ উল ফিতরের জামাত ঐতিহাসিক গোর-এ শহীদ ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে সকাল ৯টায়। সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এখানে আশা করছে লক্ষাধিক মানুষ এই নামাজের জামাতে অংশগ্রহণ করবে। এই সম্মানিত মুসল্লিদের আসা যাওয়ার জন্য এবং তাদের নিরাপত্তার জন্য dinajpur জেলা পুলিশ এর প্রায় ৩৪৬ জন পুলিশ সদস্য এখানে মোতায়েন থাকবে। আশা করি এই ঈদের জামাতে পুলিশ যে ব্যবস্থা রেখেছে এর ভিতর দিয়ে নিরাপত্তার বলয় এই মানুষ নামাজ পড়তে পারবে।
গোর-এ শহীদ ময়দানকে সর্ববৃহৎ ঈদগাহ হিসেবে বর্ণনা করে দিনাজপুরের জেলা প্রশাসক রফিকুল ইসলাম বলেন,
ঈদের নামাজ আয়োজন করতে যে সকল প্রাসঙ্গিক উপাদান জড়িত সে সকল বিষয়ে আমরা নজরদারি রেখে আমরা পর্যাপ্ত প্রস্তুতি গ্রহণ করেছি। আমরা ইনশাল্লাহ এই মাঠটির আরও পরিচর্যা করতে চাই। dinajpur জেলার যেহেতু এটি সবচেয়ে বড় মাঠ, আমি শুনেছি এই মাঠটি বাংলাদেশের নাকি বৃহত্তম মাঠের একটি, বা অনেকেই সর্ববৃহৎ মাঠও বলে থাকেন। আমরা আপনাদের আশীর্বাদে ইনশাল্লাহ আমরা সর্বপ্রকার প্রস্তুতি গ্রহণ করেছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।